আর বন্ধুরা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা আজকেই দেখাবো বেনারসি যে বেনারস শহর, সেই বারাণসী শহরটাকে আপনাদেরকে দেখাবো আজকে সকালটা কেমন। তো আজকে দেখাবো যে এই শহরে যে শহরটা কীরকম, তো দেখতে থাকুন। এবং আজকে সকালে বানরের উপদ্রবটা দেখাবো, দেখতে থাকুন। এই হচ্ছে বিল্ডিং, ওই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে কিন্তু প্রচুর বান্দর আছে। বাঁদর, এই যে আরো এখানে বাঁদর, ছোট ছোট বাঁদর যে বসে আছে, যে যাচ্ছে দৌড়া ঝাঁপা করতে গিয়ে, দেখতে পাচ্ছেন বাঁদর। আরো এসেছিল সকালবেলা, কিন্তু পাওয়া যায়নি তাদেরকে, আগেই উড়ে চলে গেল, হয়ে গেল। এই যে বাঁদর দেখুন, এই যে যুদ্ধ চালিয়ে গেছে বাঁদরের সাথে। হুম হুম, যে ছোট বাচ্চাদের যুদ্ধ চালিয়ে গেছে বাঁদরের। এই ওর মা ওখানে বসে আছে, দুজনে বাঁদরামি শুরু করে দিয়েছে। বাস, এই এই দেখেন, এই এই।
এই হচ্ছে বারাণসী শহর, সেই দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো করে। যে ওই যে ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটাতে কিন্তু বিভিন্ন রকম স্পোর্টস খেলাধুলোগুলো হয়। তো নতুন এটা হয়েছে, লাইটও দেখতে পাচ্ছেন। এক বছরের মধ্যে এত উন্নত। ওদিকে দেখতে পাচ্ছেন সেই শহর, বারাণসী শহর। এটা হলো রাস্তা। এই হচ্ছে সব শহর দেখতে পাচ্ছেন, সব বিল্ডিংগুলো। এইটা আমরা পূর্ব দিকে আছি। এই দেখতে পাচ্ছেন সব কারখানাগুলো আছে এখানে।
এই যে পাখি উড়ে যাচ্ছে। এই যে দেখুন সেই শহর, এই যে রাস্তা, এই রাস্তাতে যেতে হয় মেন রোড।
হাসি হচ্ছে এবার এখন কানুন হয়েছিল। ওই ছেলেটাকে কেনে চললে।